মাতা মাতায় মাতা মাতায় বাড়িতে আছে?
কি কে ডাকছে?
দিকে দিকে দিকে
কি কে তুমি?
এই গণেশ, গোবর গণেশ, ওই পাশের পাড়ায় থাকি, মাতা মাতা স্কুলে পড়ে। মাতা মাতা কি স্কুলে চলে গেছে?
সেটা জেনে তোমার কি দরকার?
দরকার আছে, দরকার আছে। আসলে আসলে কালকে মাতা মাতা আমাকে খুব মেরে দিল তো, তাই ওই দিদি মাতা মাতা খুব অপমান করেছে, তাই
তাই? বাহ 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 বাহ, একটা আধদামড়া ছেলে এই বয়সে স্কুলে পড়বে, কিসে অন্যায় করেছে বলে মাস্টার মশাই মেরেছে বলে তাকে অপমান করবে, তারপর এখানে কোন লজ্জা এসেছো?
লজ্জা করতে তো, লজ্জা করতে তো, তার জন্য তো সারা রাত না ঘুমিয়ে বাথরুম টাথরুম না করে একেবারে সোজা এখানে চলে যেতে।
কিসের জন্য এখানে এসেছো? কি চাই তোমার?
ক্ষমা, হ্যাঁ ক্ষমা। মাতা মাতার পায়ে ধরে ক্ষমাতে, মাতা মাতার হাতে ধরে একেবারে স্কুলে নিয়ে চলে যাবো।
তোমাদের মতো কিছু ছাত্র ছাত্রীদের জন্য আজ স্কুল কলেজ প্রশাসনের ব্যবস্থাটা দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে।
বলছি তো আমার ভুল হয়ে গেছে,
বাবা বাবা বাবা, একজন বয়স্ক মানুষকে অপমান করে এখন আবার বলছো ভুল হয়ে গেছে।
বললাম তো ভুল হয়ে গেছে। আপনি মাথা মাথায় ডাকুন না, মাথা মাথায় পায়ে ধরে ক্ষমা চান, দেখবো সব ঠিক হয়ে যাবে।
তুমি আবার কি ঠিক করবে? তোমার মতো ছেলেদের আদর থেকে বাদর তৈরি হয়ে গেছে।
বাবা,
আমি আপনার পায়ে ধরছি মাস্টারমশাই, আপনি স্কুলে তুলুন মাস্টারমশাই, আপনি স্কুলে তুলুন মাস্টারমশাই, আপনি স্কুলে তুলুন। আসলে আমি একটু অভিনয় করতে ভালোবাসি তো, তাই ওই ওই বাচ্চাগুলোর সাথে অভিনয় করেছিলাম, অজ্ঞান হওয়ার অভিনয়। হ্যাঁ, ওই পাতির ছেলেগুলো, ওই পাতির ছেলেগুলো জোর করে আপনার নামে উল্টো পাল্টা কথা বলতে বললো। আমি পরে পুলিশকে সব বলেছি, মাস্টারমশাই কোনো দোষ নেই, আপনি স্কুলে তুলুন মাস্টারমশাই।
তুই বড্ড দেরি করে ফেলেছো গণেশ। এই সূর্য সেন ওই স্কুলে আর কোনোদিন যাবে না।
না মাস্টারমশাই, হয় না মাস্টারমশাই, এ হয় না। আপনি যদি স্কুলে না যান, আমি কাল থেকে পড়াশোনা শিখবো মাস্টারমশাই, কাল থেকে পড়াশোনা শিখবো।
তুমি জানো না গণেশ, তোমার জন্য তোমার দিদির কাছে আমাকে চোর খেতে হয়েছে।
আমি আমি দিদিকে বকে দিচ্ছি, দিদি দিদি আপনার কাছে ক্ষমা চেয়ে নেবে বলেছে।
কিন্তু আমি যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি গণেশ, আমি চাকরি ছেড়ে দেবো।
না না, এই সিদ্ধান্ত যে তোমাকে বদলাতেই হবে বাবা। গণেশ তো তোমার কাছে ক্ষমা চাইতে এসছে বাবা, তুমি ওকে ক্ষমা করে দিয়ে আবার তুমি তোমার ছাত্র ছাত্রীদের প্রতি স্কুলে মনোযোগ দাও বাবা।
ওরে মা, স্কুলের সেদিনের ঘটনাকে আমি কিছুতেই মন থেকে মুছে ফেলতে পারছি না।
মুছে ফেলতে হবে মাস্টারমশাই, মুছে ফেলতে হবে। আমার একার জন্য এতগুলো ছেলে পড়াশোনা করতে পারবে না তা হয় না মাস্টারমশাই। আমি কান ধরে উদ্বোধ করছি মাস্টারমশাই, আপনি স্কুলে তুলুন মাস্টারমশাই, আপনি স্কুলে তুলুন, তুলুন মাস্টারমশাই। যাবেন না, আপনি যদি স্কুলে না যান না, তাহলে আপনার এই তত্ত্ব করে পড়াশোনা ছেড়ে দেবে। আপনি কি জানেন, ছোটবেলায় বাবা মা মারা গেছে তো, শুনেছি দিদি নাকি বোর্ডিং এ লেখাপড়া মানুষ করেছিল, তাই তো আমার লেখাপড়া কিছু হয়নি। কি করে হবে, আমার মাথায় তো কপালে ভরা, আমি লেখাপড়া বুঝতেও পারি না আর বোঝাতেও পারি না। তাই তো মাঝে মাঝে ভগবানকে বলি, ভগবান এই পৃথিবীতে যখন পাতালে তখন কেন মানুষ করে পাঠালে ভগবান, কুকুর করে কেন পাতালে না ভগবান, কেন কুকুর করে পাতালে না ভগবান?
গণেশ, তুমি মানুষ, তোমাকে যে মানুষের মতোই বাঁচতে হবে।
না, আমার দ্বারা কিন্তু হবে না। জানেন মাস্টারমশাই, আপনি যখন ব্ল্যাকবোর্ডে অঙ্ক দেখেন না, তখন আমি চোখে ঝাপসা দেখি, অন্ধকার দেখি, কিছু বুঝতে পারি না, মাথায় যন্ত্রণা হয়।
গণেশ,
হ্যাঁ, আমি কিছু বুঝতে পারি না মাস্টারমশাই, খুব যন্ত্রণা হয়।
আচ্ছা, এই ব্যাপারে তোমাকে কেউ কোনোদিন ডক্টর দেখায়নি?
কে ডাক্তার দেখাবে? ওই দিদিকে বললে দিদি কি যেন গঙ্গা জল খাইয়ে দিয়ে খাইয়ে দেয়, তখন তখন আমি আস্তে আস্তে ঘুমিয়ে পড়ি। আর তখন আমার মায়ের কথা খুব মনে পড়ে যায় জানো।
গণেশ,
মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে
গণেশ,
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 আমি না খেয়ে স্কুলে যাই, স্কুল থেকে ফিরে এলে একটা লুচি আর কিছু কপি সেদ্ধ দিয়ে বলে ভাতের বলা খা, ভাতের বলা খা, ভাতের বলা খা।
ছি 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 ছি, তোমার দিদি কি মানুষ?
সবাই বলে দিদি নাকি দেবী, আমি একটু বিশ্বাস করি না। মাঝে মাঝে মনে হয় আমি ওই রেল লাইনে গিয়ে মাথা দিয়ে দিই।
গণেশ,
তারপর ভাবছি যদি ট্রেনটা লেট করে আসে তখন আমার কি অবস্থা হবে বলুন দেখি। একবার জলে ঝাঁপ দিতে গেছিলাম, কিন্তু আমি তো সাঁতার জানি, সাঁতার কেটে আবার ডাঙায় উঠে গেছি। বন্ধুরা বললো বিষ খেয়ে মরতে পারিস না, বাজার থেকে ইঁদুর মোড়া বিষ খেয়ে এনে মুখ খেয়ে দিয়েছিলাম, কিন্তু পেটের কিমিগুলো মরে গেল, আমি ছাড়া বেঁচে গেলাম।
গণেশ, এবার তুমি আমার একটা কথা শোনো। এবার থেকে রোজ স্কুলে যাওয়ার আগে তুমি আমার কাছে দেবে, আমি তোমাকে নিজের হাতে টিফিন বানিয়ে দেবো। আর আজ থেকে তোমার পড়াশোনার দায়িত্ব আমি নিজের কাঁধে তুলে নিলাম।
তুমি আমার ভুল বুঝো না গণেশ, এর আগের বাসায় তোমায় আমি না বুঝে গায়ে হাত তুলেছি, তুমি যেন আমায় ভুল বুঝো না বাবা।
ঠিক আছে মাস্টারমশাই, এবার আপনি বলুন, আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন?
তোমার মতো অবলা ছেলেকে ক্ষমা না করে কি থাকতে পারি?
তাহলে চলুন মাস্টারমশাই, আজ আমরা দুজনে মাস্টারমশাই আর ছাত্র মিলে একসাথে স্কুলে যাবো।
না, আজ কারোর স্কুলে যাওয়া হবে না,
কেন কেন?
কারণ মাস্টার আর ছাত্রের যখন মিলন হয়ে গেছে, আজ তখন তোমাদের দুজনের ইচ্ছা নেই। আজ আমি নিজের হাতে তোমাদেরকে রান্না করে খাওয়াবো। বাবা
না, আমি খাবো না। দিদি এবার বক না কিন্তু।
না, কেউ কিছু বলবে না, আমি বলছি তো কেউ তোমাকে বকবে না। বাবা, বাজার থেকে গিয়ে চট করে একটু মাংস নিয়ে এসো তো, তারপর নিজের হাতে রান্না করে তোমাদের ছাত্র আর শিক্ষককে একসাথে বসে খাওয়াবো।
যাচ্ছি রে মা, যাচ্ছি। হ্যাঁ রে মা, তোমার যাওয়ার আগে ওই অনিমেষ বাবুর বাড়িতে একবার ঢুকে তারপর বাজার যাবো। হ্যাঁ রে মা, তোকে যে বলেছিলাম তোর একটা ছবি,
বাবা, তোমার বড্ড খোলা মন হয়ে গেছে। ছবিটা আমি কাল দিয়েছি বাবা, তুমি যে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছো।
হ্যাঁ ছবি তো ব্যাগের মধ্যে আছে। আমি তো রে মা, দেখি আবার তোকে ওদের পছন্দ হয় কিনা।
আমি বলছিলাম কি কিসের ছবি?
আসলে আমার বিয়ের কথা চলছে ওই অনিমেষ চ্যাটার্জির ছেলে সোহমের সাথে, সেজন্য ওরা একটা ছবি চেয়ে পাঠিয়েছে, সেই ছবির কথাই বাবা বলছিলেন।
যাকে যাকে
এখন কি খাবে বলো তো?
আমি ক্যাডবেরি খাবো, ক্যাডবেরি।
ক্যাডবেরি? ঠিক আছে, ক্যাডবেরি তো আমার কাছে নেই, তুমি একটু অপেক্ষা করো, আমি সামনের ওই মোড়ের দোকান থেকে চট করে নিয়ে আসছি।
হ্যাঁ। আরে আনতে হবে না, আনতে হবে না, আনতে হবে না, আমি ক্যাডবেরি সঙ্গে নিয়েছি। এই দেখো দুটো ক্যাডবেরি এনেছি।
ক্যাডবেরি? তুমি কোথায় পেয়েছো গণেশ? তোমাকে কে দিচ্ছে?
আহ, আজকে আমার জন্মদিন, তাই দিদি আমাকে দুটো ক্যাডবেরি দিয়েছে।
Happy birthday Ganesh, happy birthday. ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি যেন মানুষের মতো মানুষের মাথা উঁচু করে বাঁচতে পারো।
তুমি পাশে থাকলে আমি একবারে ইয়া বলো মানুষ হয়ে বিরাট হিরো হয়ে যাবো। নাও ক্যাডবেরি খাও।
না, আমি খাবো না, তুমি খাও।
আমার আমার তুমি যদি না খাও না, আমার মরা মুখ দেখবে। হ্যাঁ
আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, আর কখনো তুমি আমার সামনে মরার কথা বলবে না। আজ থেকে মনে করবে তুমি আমার ছাত্র আর আমি তোমার দিদিমণি।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে দিদিমণি বলে ডাকবো। আমার লাল টুকটুকে দিদিমণি, আমার লম্বা দিদিমণি, আমার ভদ্দা দিদিমণি, ক্যাডবেরি খাও।
বলছি বাবা যতক্ষণ না আসে ততক্ষণ একটু দেখি তুমি কতটা পড়াশোনা শিখেছো।
ধরো, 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 সব সব পড়াশোনা করে দেবো।
বইগুলো বের করো।
ধর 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 ধর। আসলে দিদি বলেছে মাতারে মাইনে দিতে পারবো না, হ্যাঁ তাই তুই নিজে পড়তে পারিস তো পড়। ধরো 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 ধরো, তুমি মন থেকে ধরো না, আমি সব পারবো। তুমি মন থেকে ধরো, মন থেকে ধরো,
মন থেকে ধরবো। ঠিক আছে, প্রথমে বাংলা থেকে ধরি।
ধরো ধরো।
বলছি ফটকে সন্ধি বিচ্ছেদ করো।
প্রত্যেক সন্ধি বিচ্ছেদ, এটা তো খুব সোজা। কঠিন কঠিন ধরো না, কঠিন কঠিন ধরো।
আমি বলছি তো প্রথমে যেটা জিজ্ঞেস করছি ওটাই বলো।
এটা বাচ্চারা পারবে, কঠিন কঠিন ধরো না।
আ বলছি তো যেটা জিজ্ঞেস করছি ওটাই বলো।
কোচকে ফ গেল আজকে, ত গেল তোতকে, হয়েছে?
হ্যাঁ, হয়নি, কিচ্ছু হয়নি।
হয়নি, হয়নি।
না, এবার ইতিহাস থেকে ধরছি,
ইতিহাসটা খুব ভালো, ইতিহাসটা খুব ভালো।
পারবি তো?
ধরো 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 ধরো।
সিরাজউদ্দৌলা কে ছিলেন?
সিরাজউদ্দৌলা, এটা তো ছোটা পুত্র, ছোটা পুত্র, ওই ইস্ট বেঙ্গলের গোলকিপার দিলেন।
হ্যাঁ, আমার মাথা হয়েছে?
হয়নি?
হয়নি, উনি বাংলার নবাব ছিলেন।
ও
আচ্ছা, সেটা না হলে পারলে না। সিরাজউদ্দৌলারা কবে ছিলেন? হুম, এবার এটা গুড হয়েছে।
সিরাজউদ্দৌলা তিন ভাই, তিন ভাই ছিল।
এবার বলতো তাদের তিনজনের নাম কি কি ছিল?
ও এই তো ছোটা সিরাজউদ্দৌলা, কাঁচাগোল্লা, রসগোল্লা।
হ্যাঁ? ও বাবা রে, তোমাকে নিয়ে আমি কি করি গো, আর কিচ্ছু শেখোনি, কিচ্ছু জানো না। আচ্ছা, এবার একটু সাধারণ জ্ঞান থেকে ধরছি। ডক্টর বিধানচন্দ্র রায় কে ছিলেন?
সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে আমি অসাধারণ। ধরো বিধানচন্দ্র রায়, বিধানচন্দ্র রায় অভিনেত্রী শতাব্দী রায়ের বাবা ছিলেন।
বলছি হ্যাঁ। হ্যাঁ?
কি সুন্দর বলেছো।
হয়েছে?
হ্যাঁ, একদম হয়নি।
হয়নি তাহলে?
না, ডক্টর বিধানচন্দ্র রায় একজন নাম করা ডক্টর ছিলেন, আর উনি প্রধানমন্ত্রী হয়েছিলেন।
ও
একটু পড়াশোনা শিখুনি। এবার সাধারণ জ্ঞান থেকে দোষ বলছি।
ওই সাধারণ কেন আমি অসাধারণ। ধরো, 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 ধরো।
বলছি পাঞ্জাবিরা হেলমেট পরে না কেন?
আরে পাঞ্জাবিরা হেলমেট পরবে কি করে? মাথায় পাগড়িতে তো হেলমেট পরে দেখায়নি।
বা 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 বাবা, গুড, এটা একদম ঠিক বলেছো। এবার বলতো মুরগির ডিম ফুটে বাচ্চা হয় কেন?
হ্যাঁ, মুরগির ডিম ফুটে বা আরে দেশি মুরগি না পোলট্রি মুরগি?
এই বলছি, এটা সাধারণভাবে জিজ্ঞেস করছি, সেটা দেশি হোক বা পোলট্রি হোক কোনো আমার জানার দরকার নেই। বলছি মুরগির ডিম ফুটে বাচ্চা হয় কেন?
মুরগির ডিম ফুটে বা মুরগির ডিম ফুটে বা ওই মুরগি মুরগি আগে হয়েছে না ডিম আগে হয়েছে?
এটা তো জিজ্ঞেস করিনি, আমি জিজ্ঞেস করেছি মুরগির ডিম ফুটে বাচ্চা হয় কেন?
মনে পড়েছে, মনে পড়েছে, মুরগির ডিম ফুটে বাচ্চা হয় কেন?
কেন?
কারণ ভয়ে
ভয়? কিসের ভয়ে?
যদি সেদ্ধ করে খেয়ে নেয় তাই ফুটে বাচ্চা হয় বেরিয়ে যায়।
আমার মাথাটা এভাবে ঘুরছে কেন? আমার গলাটা এভাবে শুকিয়ে আসছে কেন?
দিদিমণি কি হলো? এ ভগবান, এ ডাক্তার, ডাক্তার কোথায়? এ ভগবান, দিদিমণি ওখানে হলো কেন? ডাক্তার, ডাক্তার! এ কি দিদি তুই?
না, আমি দিদি নয়, আমি এখন তান্ত্রিক মায়াবতী।
দেখ না দিদি, এ তুই যে ক্যাডবেরিটা দিয়েছিলি না, সেই ক্যাডবেরিটা দিদিমণিকে দিদিমণিকে দিয়েছিলাম, দিদিমণি খাওয়ার পর ক্যাডবেরিটা খেয়ে অজ্ঞান হয়ে গেল।
হবেই তো, তুই তো ওই ক্যাডবেরির সঙ্গে বিষ মিশিয়ে খাইয়ে ওকে মেরে ফেলেছিস।
না না, আমি মানিনি, আমি মানিনি, আমি মানিনি, দিদিমণি পড়াচ্ছিল, এমনি এমনি অজ্ঞান হয়ে গেল, আমি মানিনি।
আচ্ছা তুই একটা কথা বলতো, এই ঘরে উর্মিলা তুই ছাড়া কেউ ছিল?
না
তাহলে কেউ বিশ্বাস করবে না তোর এই কথা, সবাই বলবে তুই খুনি খুনি।
না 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 না, তুই বিশ্বাস কর, বিশ্বাস কর দিদি, আমি খুন করিনি, বিশ্বাস কর।
তোর কথা কেউ বিশ্বাস করবে না, সবাই বলবে মাস্টারমশাইয়ের সঙ্গে বদলে নেবার জন্য তুই ক্যাডবেরির সঙ্গে বিষ মিশিয়ে খাইয়ে উর্মিলাকে মেরে ফেলেছিস।
না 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 না, তুই ভুল বলছিস দিদি, তুই ভুল বলছিস। আমি কোনো অন্যায় কাজ করিনি দিদি, অন্যায় কাজ করিনি।
তুই অন্যায় করিস নি,
না, তুই আমাকে বাঁচা।
বাঁচাতে পারি একটা শর্তে।
কি সত্য?
আমি আমি সদর দরজায় মাধবকে দাঁড় করিয়ে রেখে এসেছি। মাস্টারমশাই এলে আমার এই মোবাইলে একটা কল করবে, আর ঠিক এইটুকু সময়ের মধ্যে তুই মিলাকে ধর্ষণ করবি।
না না না, ছি দিদি, ছি ছি, একথা বলিস না দিদি, তাহলে কেউ দিদি বলে কেউ ভাই পোতা দেবে না রে, কেউ ভাইকে রাখি পড়াবে না।
তাহলে তাহলে তুই মর, আমি পুলিশে খবর দিতে যাচ্ছি।
আমাকে পুলিশ this না, পুলিশ this না, পুলিশ this না।
একটা কথা শোন, আমি আমি সদর দরজায় মাধবকে দাঁড় করিয়ে রেখে এসেছি। প্রত্যেকটা মুহূর্ত মাধব ক্যামেরায় নজরবন্দি করে রাখবে, আর সেই ছবি আমি মোবাইলে তুলে এমএমএস করে জনগণের বাড়িতে পাঠিয়ে দেবো। আর সেই নগ্ন ছবিগুলো দেখে মাস্টার মশাইয়ের ভোটে দাঁড়ানো আমি বন্ধ করে দেব।
এ কাজ তুই করিস না দিদি, এ কাজ তুই করিস না, এ কাজ তুই করিস না, তাহলে কেউ দিদি বলে তোকে ডাকবে না রে, দিদি বলে ডাকবে না।
আরে আমাকে দিদি বলে না ডাকলে আমাকে প্রশাসন প্রশাসন তোর হাতে হাত করা পড়াবে।
করিনি
এতগুলো লোক বিষ মদ খেয়ে মারা গেল, তাদেরকে কে মেরেছে?
আমি কি করতাম?
হ্যাঁ হ্যাঁ, তুই তুই মেরেছিস। বাচ্চার মার মদের ঘাটি খানা মদ দিয়ে ঠিক এক ঘন্টা আগে মদের বোতলে বিষ তুই মিশিয়েছিস, তুই এতগুলো লোককে মেরেছিস।
তার মানে তার মানে তুই যে বলেছিস মানুষগুলো মদ খেতে খেতে নষ্ট হয়ে যাচ্ছে, তুই এটা ফেলে দিয়ে মানুষগুলো মদ খাওয়া মদ খাওয়া বন্ধ করে দেবে। আমি তো তোর কথা শুনে তাই করেছি রে।
করেছিস। আজ এই মুহূর্তে দাঁড়া, এক মিনিট, আমার ফোন এসে গেছে। হ্যালো, কি মাস্টারমশাই এসে গেছে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। আরে বাবা, হবে হবে হবে, নিশ্চয়ই হবে। আর এক কয়েকটা দিন ওয়েট করুন, হবে। ঠিক আছে, আমি এখন রাখছি, ঠিক আছে।
বাচ্চা কোথায় এসে গেছে? বাবা বাচ্চা গেছে, বাচ্চা গেছে।
এই গণেশ, এদিকে আয়, শোন। এই নে, এটা মন্ত্রপূর্ণ ফুল। এই ফুলটা ওর মাথায় ছুঁয়ে দিলে আবার জ্ঞান ফিরে আসবে। আমি চললাম চললাম। তবে হ্যাঁ, একটা কথা শুনে রাখ, শুনে রাখ, আজ আজ এই কাজটা তুই না করলেও এই কাজটা কিন্তু একদিন তোকে করতেই হবে।
আমার কি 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 হয়েছিল গণেশ?
ডাক্তার বললো তোমার নাকি প্রেশারটা ডাউন হয়ে গেছে, তার জন্য মাথাটা ঘুরে গেছিল।
ডক্টর, ডক্টরকে ডেকে নিচ্ছি গণেশ।
হ্যাঁ ডাক্তার,
উর্মিলা, এই উর্মিলা, শোন রে মা, শোন।
হ্যাঁ বাবা,
অনিবাবু ছেলের তোকে ভীষণ পছন্দ হয়েছে। সামনের মাসে ওরা বিয়ের ডেটটা ফাইনাল করতে চায়। এটা দারুণ সুখবর না? এই নে রে মা, মাংসটা ধর, একটু ভালো করে রান্না করিস, অনেকদিন পর একটু শান্তিতে খাবো রে মা।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি রান্না চাপাচ্ছি।
কি বাবা, তোমার শরীরটাই খারাপ হলো নাকি?
না না, আমাকে পড়া দিয়ে ঘুমিয়ে গেছিল তো, ঘুম থেকে উঠে আবার মাথাটা ঘুরে যাচ্ছে।
না না, ও ঠিক করে বলছে। বাবা, তোমরা দুজনে মিলে একটু গল্প করো, আমি চট করে রান্নাটা চাপিয়ে দিই, কেমন?
হ্যাঁ রে মা,
আমি যাচ্ছি, ভেতরে যাচ্ছি বাবা।
হ্যাঁ রে মা, হ্যাঁ বাবা গণেশ, কি পড়লে?
হ্যাঁ হ্যাঁ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সাধারণ জ্ঞান সব পড়েছি।
সব পড়েছো?
হ্যাঁ,
পেরেছো তো?
একশো একশো পাইনি।
একশো? আমি তাহলে একে জবা ফুল এলো কি করে?
এটা দিদি,
তোর দিদি এখানে এসেছিল নাকি?
হ্যাঁ আপনার কাছে ক্ষমা চাইতে।
না গণেশ, তোমাকে আমি ক্ষমা করলেও তোমার দিদিকে আমি কোনদিন ক্ষমা করবো না।
আমিও না, আমিও না,
ঠিক আছে, তুমি ভালোভাবে থেকো, মন দিয়ে পড়াশোনা করো। তোমাকে যে বাবা মানুষের মতো মানুষ হতে হবে, মানুষ হতে হবে।
হবে না, হবে না, হবে না, আমার দ্বারা মানুষ হবে না। এই দু নম্বর দুনিয়া সারা টিভিতে, নাটকে, সিনেমায়, যাত্রায় এত ভিলেন, এত ভিলেন দেখেছি না, ভিলেন দেখে দেখে বলে চোখ পচে গেছে। তাই একটু ভাবলাম হিরো হয়ে বাঁচবো। তাই হিরো হতে গেলে তো সৎভাবে চলতে হবে, ভালো কথা বলতে হবে, সহজ সরল হতে হবে। কিন্তু আজকালকার দিনে মানুষ না, এমন মানুষ না, ওই সহজ সরলতা দেখে দুর্বলতা ভাবে, আর দুর্বলতা তো কাপুরুষের লক্ষণ। আমি তো শালা কাপুরুষ নই, আমি পুরুষ হতে চাই। কিন্তু আজকালকার দিনে পুরুষ হতে গেলেও না টাকা লাগে, গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স সবকিছু না থাকলে কেউ শালা পুরুষই বলবে না, কেউ শালা মানুষই বলবে না। ওরে শালা, যদি গাড়ি, বাড়ি, সোনার তেন, ব্যাংক ব্যালেন্স সব পুরুষের পরিচয় হতো, মানুষের পরিচয় হতো, তাহলে একথান সাদা ধুতি গায়ে নিয়ে রামকৃষ্ণদেব কখনো পৃথিবী বিখ্যাত হতে পারতো না দাদা, পৃথিবী বিখ্যাত হতে পারতো না।